آيات بونجاش. "فإن لم يستجيبوا لك فاعلم أنما يتبعون أهواءهم ومن أضل ممن اتبع هواه بغير هدى من الله إن الله لا يهدي القوم الظالمين" তারপর তারা যদি আপনার ডাকে সাড়া না দেয় তাহলে জানবেন তারা তো শুধু নিজেদের খেয়াল খুশিরই অনুসরণ করে আর আল্লাহর পথ নির্দেশ অগ্রাহ্য করে যে ব্যক্তি নিজ খেয়াল খুশির অনুসরণ করে তার চেয়ে বেশি বিভ্রান্ত আর কে আল্লাহ তো জালিম সম্প্রদায়কে হেদায়েত করেন না আয়াত একান্ন অর্থ আর অবশ্যই আমরা তাদের কাছে পরপর বাণী পৌঁছে দিয়েছি যাতে তারা উপদেশ গ্রহণ করে তাফসির এক নং ফুটনোটের বিবরণ ওয়াস্সল না শব্দটি তৌসিল থেকে উদ্ভূত এর আসল আভিধানিক অর্থ রশির সুতায় আরও সুতা মিলিয়ে রশিকে মজবুত করা উদ্দেশ্য এই যে আল্লাহ আল্লাহতালা কোরআনে পর পর হেদায়েত অব্যাহত রেখেছেন এবং অনেক উপদেশমূলক বিষয়বস্তুর বারবার পুনরাবৃত্তিও করা হয়েছে যাতে শ্রোতারা প্রভাবান্বিত হয় কুর্তুবি এ থেকে জানা গেল যে সত্য সত্যকথা উপর্যুপরি বলা ও পৌঁছাতে থাকা নবীগণের তাবলিগ তথা দিন প্রচারের একটি গুরুত্বপূর্ণ দিক ছিল মানুষের অস্বীকার ও মিথ্যারোপণ তাদের কাজে ও কর্মশক্তিতে কোনোরূপ বাধা সৃষ্টি করতে পারত না সত্য কথা একবার না মানা হলে দ্বিতীয়বার তৃতীয়বার ও চতুর্থবার তারা পেশ করতে থাকতেন কারো মধ্যে প্রকৃত অন্তর সৃষ্টি করে দেওয়ার সাধ্যত কোনো সহৃদয় উপদেষ্টা নেই কিন্তু নিজের অক্লান্ত প্রচেষ্টা অব্যাহত রাখার ব্যাপারে তারা ছিলেন আপোষহীন আজকালও যারা দাওয়াতের কাজ করেন তাদের এ থেকে শিক্ষা গ্রহণ করা উচিত